আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'বুদুল্লাহ
ওয়া'বুদুল্লাহ,
আর আল্লাহর ইবাদত করো।
আর আল্লাহর ইবাদত করো।
উবুদু, এটা উবুদু, আবাদা ইয়াবুদু আল ইবাদাতু,
আবাদা ইয়াবুদু আল ইবাদাতু।
এগুলো ঠোঁটস্থ করে ফেলতে হবে, এগুলো তো সবচেয়ে জরুরি মানে শব্দ এগুলি। আল আবা আবাদা ইয়াবুদু আল ইবাদাতু, কোন মাসদার, কোন বাব থেকে?
আবাদা ইয়াবুদু আল ইবাদাতু।
নাসর ইয়ানসুর, নাসর ইয়ানসুর, আবাদা ইয়াবুদু তো ঠিক আছে, নাসর ইয়ানসুর থেকে আল ইবাদাতু, আল ইবাদাতু না ইবাদত, এই ইবাদত নয়, ইবাদতটা হলো মাসদার, আল ইবাদাতু, ঠিক আছে, অর্থ হলো ইবাদত করা, পূজা অর্চনা উপাসনা করা, ঠিক আছে।
আবাদা ইয়াবুদু,
তাহলে সেখান থেকে আমর হচ্ছে উবুদু, তোমরা ইবাদত করো, আল্লাহ, কার?
উবুদু, তোমরা ইবাদত করো, আল্লাহ, আল্লাহ।
যদি কেউ বলে উবুদুল্লাহু, তাহলে কি হবে? তোমরা ইবাদত করো, আল্লাহ ইবাদত করো, আল্লাহ ইবাদত করে, ঠিক আছে। তাহলে হা আর হুর মধ্যে কি পার্থক্য দেখছেন তো? এটা ফাইল, এটা হলো মাফউল হয়েছে। ওয়াবুদুল্লাহ,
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 ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো।
আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ,
ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
একটা নেগেটিভ পজিটিভ আর একটা নেগেটিভ। উবুদু পজিটিভ আমর, আর লা তুশরিকু কি নাহি, আশরাকা ইউশরিকু, আল ইশরাকু মানে শরীক করা, লা তুশরিকু
নাহি। তোমরা শরীক
জমা মুজাক্কার হাদির নাহি হাদের মারুফ, বুঝছেন তো? মানে লা তুশরিকু মানে শরীক করো না, বিহি মানে তার সাথে, শাইআ মানে কোনো কিছুকে, কোনো কিছুকে, এবং তার সঙ্গে কোনো কিছুকে কি করবে না, শরীক করবে না, করো না।
তোমরা শরীক করো না, কোনো কিছুই, কোনো কিছুকে, শরীক করবে না,
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা,
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা,
আর পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো,
আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করো।
ইহসানা এটা কি? এসএম না ফেল না হরফ?
S M,
S M, S M, এটা মাসদার। আহসানা ইউহসিনু আল ইহসানু, ইহসান এটা এটা ইসমে কি বলে ইফা বাবে ইফালের মাসদার, ঠিক আছে।
ইহসান,
অর্থ হলো সদাচরণ করা, উত্তম রূপে কর্ম সম্পাদন করা। এখানে হলো অবিল ওয়াল আল ওয়ালিদাইন মানে হচ্ছে পিতামাতা, বিল ওয়ালিদাইন পিতামাতার সাথে, বি মানে কি এখানে সাথে, পিতামাতার সঙ্গে কি করো, সর্বোচ্চ সদ্ব্যবহার, উত্তম ব্যবহার যেটা সেটা করো।
সদ্ব্যবহার করো,
ওয়াদিল ওয়াবিদিল কুরবা,
ওয়াবিদিল কুরবা,
ওয়া মানে এবং বি মানে সাথে, জি মানে ওয়ালা, আল কোরবা মানে নিকট, দিল কোরবা মানে হলো নিকটাত্মীয়, আর নিকটাত্মীয়দের সাথেও নিকটাত্মীয়দের সাথেও সদ্ব্যবহার করো।
সাথেও
পিতা মাতার পরে পিতা মাতার সন্তানাদি, অর্থাৎ ভাই বোন, আপনজন, প্রিয় প্রিয়জন, ঠিক আছে? পিতার সংক্রান্ত আত্মীয় স্বজন, মাতার সংক্রান্ত আত্মীয় স্বজন, সবার সাথে উত্তম ব্যবহার করতে বলেছেন, সর্ব সর্বোচ্চ ব্যবহার আর কি।
সদ্ব্যবহার করো,
ওয়াল ইয়াতামা,
ওয়াল ইয়াতামা, এবং ইয়াতিমদের সাথেও,
এবং ইয়াতিমদের সাথেও, ওয়াল মাসাকিনি,
ওয়াল মাসাকিনি, মিসকিনদের সাথে,
মিসকিনদের সাথেও, ওয়াল জারি যিল কুরবা,
ওয়াল জারি যিল কুরবা,
নিকট প্রতিবেশীর সাথেও, আপনার ঘরের পাশে যার সবচেয়ে ঘরের নিকটে, সে হলো আপনার সবচেয়ে উত্তম ব্যবহার পাবে, পাওয়ার অধিকার অধিকারী সে।
নিকট প্রতিবেশীর সাথেও।
ওয়াল জারিল জুনুবি,
ওয়াল জারিল জুনুবি,
জুনুব মানে পার্শ্ব আর কি, জারিল বাঈদি আর কি, বাঈদ মানে কি দূরবর্তী, তার দূর প্রতিবেশী, প্রথমটা হলো নিকট প্রতিবেশী, পরেরটা হলো দূর প্রতিবেশী।
ওয়াল জারিল দূর প্রতিবেশী।
ওয়াল জারি, কোরআনের ভাষ্য হচ্ছে ওয়াল জারিল জুনুব,
ওয়াল জারিল জুনুব,
জারিদিল কুরবা মানে নিকট প্রতিবেশী, ওয়াল জারিল জুনুব মানে হলো দূর প্রতিবেশী, ঠিক আছে, প্রতিবেশী কিন্তু উনি একটু দূরে আছে।
নিকট প্রতিবেশী, প্রতিবেশী,
ওয়াস-সাহিবি বিল জামবি,
ওয়াস-সাহিবি বিল জামবি,
যে কোনো জায়গার মানে আপনার পাশের লোকটা আর কি, আপনার পাশে ওই লোকটার আপনার চেনা নাই জানা নেই, তারপরে আপনার পাশে যেহেতু আসছে সে, এরকম। এটা যদি আরো কোনো ব্যাখ্যা থাকে আমি আরো দেখবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
ওয়াবনিস সাবিল,
ওয়াবনিস সাবিল,
ইবনুন মানে পুত্র, সাবিল মানে রাস্তা, রাস্তার পুত্র মানে মুসাফির, বুঝছেন না?
মুসাফির,
নাম।
ইবনুন মানে পুত্র, ইবনুস সাবিল মানে হলো রাস্তার পুত্র, এটা হলো শাব্দিক অর্থ, কেউ বুঝবে এটা?
রাস্তার পুত্র,
না।
তাইলে এর অর্থ হলো মুসাফির, সে তো মুসাফিররা তো রাস্তায় হাঁটাহাঁটি করে, তাই না?
মুসাফির,
সেটা। ওয়ামা মালাকাত আইমানুকুম,
ওয়ামা মালাকাত আইমানুকুম,
আর যারা, মা মানে এখানে যারা, মালাকাত মানে মালিক হয়েছে, আইমানুকুম মানে তোমাদের ডান হাতের, তোমাদের ডান হাত যাদের মালিক হয়েছে মানে কৃতদাসী, কৃতদাস দাসীদের সাথেও সর্বোচ্চ সদ্ব্যবহার।
আর যারা, সদ্ব্যবহার করো,
এখানে যাদের কথা বলা হলো সবার সাথে সর্বোচ্চ সদ্ব্যবহার, তার মানে একজন মুমিন উনি সবার সাথেই সর্বোচ্চ সদ্ব্যবহার করবে। আলহামদুলিল্লাহ। কোরআন শিখায় এগুলি, বুঝছেন তো? ইন্নাল্লাহা,
ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ,
নিশ্চয় আল্লাহ, লা ইউহিব্বু,
লা ইউহিব্বু,
আহাব্বা ইউহিব্বু আল ইহবাবু মানে ভালোবাসা, লা ইউহিব্বু মানে তিনি ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা,
ভালোবাসেন না,
মান কানা মুখতালান ফাখুরা,
মান মানে যে, কানা মান কানা মানে যে হয় না, হয় আর কি, মুখতালান মানে ইখতালা ইয়াখতালু আল ইখতিয়ালু বাবে ইফতিয়াল থেকে, অর্থ হলো অহংকার প্রদর্শন করা, অহংকার করা আর কি, ঠিক আছে? অর্থাৎ যে অহংকার, মুখতাল, মুখতালান মানে হলো অহংকারী আর কি, ঠিক আছে?
নাম।
আর ফাখুর হলো ফাউলুনের ওজনে, ফাখর ইয়াফখুর, আল ফাখর মানে হলো অহংকার করা, এই কাছাকাছি অর্থ এগুলো।
ফাখুর অহংকার করা।
হ্যাঁ, তাহলে ফাখুর কিসের ওজনে? ফাউলুনের ওজনে।
ফাউলুন।
সিগায় সিফাতুল মুশাব্বাহার সিগা এটা, মানে বেশি অহংকারী আর কি।
ফাখুরুন,
বেশি অহংকার, অর্থাৎ আল্লাহ অহংকারীদের ভালোবাসে না।
মহান আল্লাহ তাআলা অহংকারীদেরকে, অহংকারীর আরো প্রতি শব্দ আছে না, ওগুলো আর একটা লাগাই লাগাইতে হবে আর কি।
জি,
অহংকারী দাম্ভিক,
দাম্ভিক।
অহংকারী দাম্ভিক, দাম্ভিকতা।
দাম্ভিক এবং অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না।